কি মাছ আপনার আশা? কি মাছ?
আমার একটা বড় কোরাল মাছ।
মাছ উঠছে ভাই, অনেক মাছ উঠছে।
মাছ উঠছে মনে হয় ভাই।
আলহামদুলিল্লাহ, অনেক মাছ উঠছে ভাই। আরে ভাই মাশাআল্লাহ, এবার তো অনেক মাছ উঠছে ভাই।
মাছ উঠছে না ভাই, মাছ উঠছে
ভাই অনেক মাছ উঠছে এই দেন, তোর একটা চাম্মু মাছ উঠছে।
এই দি চিংড়ি মাছ।
এটা চাম্মু ভাই।
আব্দুল্লাহ ভাই কই যান এত রাত্রে ভাই?
বাইরে মাছ ধরতেছি ভাই, রাত্র অনেক হয়েছে, তারপর মাছ ধরতেছি ভাই।
এই রাতের বেলা? তো এত ভয় করে না ভাই, সাপটা বাঁচে না?
কোনো ভয় নাই, মাছ আছে মোটামুটি উঠে ভাই, এলিগে খাওয়াই দিচ্ছি। এই যে না জাল দিয়ে
দর্শক দেখেন, এই যে আব্দুল্লাহ ভাই মাছ ধরে খালের মধ্যে, আমরা দেখি তাহলে চলেন একটা খেয়া মারেন ভাই।
চলেন ভাই, দেখেন একটা খেমরে আপনার দেখাই, দেখেন
আচ্ছা ভাই, দেখেন দর্শক, এই যে কিন্তু অনেক জঙ্গল, বুঝছেন?
এই অনেক জঙ্গল।
এই জঙ্গলের মধ্যে ভয় করে না ভাই?
না ভাই,
দেখেন ভাই সাবধানে, একটা বড় কোরাল মাশাআল্লাহ, অনেক দূরে নিয়ে গেছেন ভাই। আমি একটু আসি আপনার কাছে ভাই, পুরাই তো পানির মধ্যে নেমে গেছেন, আপনার একটু ভয় করে না?
বাইরে কি করুন ভাই, মাছ ধরা লাগবে না আজকে, মাছ ধরা লাগবে, ভয় মায় বুঝি না, মাছ লাগবে।
তাই প্রতিদিন ধরেন ভাই?
প্রতিদিন ধরি ভাই, প্রতিদিন 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি
কিরকম পান? মাশাআল্লাহ, অনেক অনেক। দেখা যাক জাল উঠাইতেছে, সে পর্যন্ত আমরা দেখি। কত কষ্ট ভাই। মাছ উঠছে ভাই, অনেক মাছ উঠছে আলহামদুলিল্লাহ, অনেক মাছ উঠছে ভাই।
মাছ হচ্ছে মনে হয় ভাই, পুঁটি মাছ হচ্ছে ভাই। গ্রামের মানুষ এই করে খাওয়া লাগে ভাই।
যাক ভাই, তাও তো তরতাজা মাছ খাইতে পারেন।
খুব সুন্দর মাছ ভাই, টেস্ট যাই মাছ রে।
শহরের মানুষ তার এই মাছ পায় না ভাই।
তাজা মাছ কই কেন ভাই,
সেটাই তো ভাই। দেখি কি মাছ উঠছে ভাই।
ধরেন ভাই, অনেক মাছ হচ্ছে ভাই।
হ্যাঁ ওই মাছটি দেখি।
হ্যাঁ থাকুক,
আরে ভাই মাশাআল্লাহ, এবার তো অনেক মাছ উঠছে ভাই।
মাছ উঠছে না ভাই, মাছ উঠছে।
ভাই অনেক মাছ উঠছে এই দেন, তোর একটা চাম্মু মাছ উঠছে।
এই দি চিংড়ি মাছ
এটা চাম্মু ভাই, দেখতে এই চাম্মু চিংড়ি, চাম্মু চিংড়ি, এই চিংড়ি
দেও তো মাছ।
মাশাআল্লাহ।
পাওয়া যায়
তা ভাই এই মাছ দিয়ে চচ্চড়ি করে ভাই, সেই মজা কিন্তু।
হ্যাঁ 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 ভাই,
তা এনায়েত ভাই ভাত খান কিরকম? এই মাছ দিয়ে ভাত খাওয়া যায় পেটে?
ভাই? কই না, আমি চাই থাল খাই রেখে দিয়ে।
তাই বড় মাছ যদি উঠতে কোরাল টোরাল তাহলে তো ভালোই হইতো, কোরাল মাছের স্বাদই হয়েছে আলাদা।
ভাই আল্লাহ যদি দেয় এটার মধ্যেও থাকতে পারে ইনশাল্লাহ। দেয় না মাছ, আরে ভাই ভাই একটা
আরে ভাই এদিকে কোরাল ভাই, আরে ভাই দেখছেন ভাই, আল্লাহ পাক দিলে
আরে কোরাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
জালের মধ্যে ঢুকে রয়েছে, আমরা তো কেউই দেখলাম না ভাই।
দেয় না মাছ, আল্লাহ ভালো মাছ আইতেছে।
অনেক মাছ, অনেক মাছ। এই তো একটা চিংড়ি ভাই, দেখছেন?
হ্যাঁ
এই তোরই না
দেখেন দর্শক, আমাদের এই খালে কত মাছ, ঠিক আছে? অনেক মানুষই কিন্তু এই খালে মাছ ধরে, তারপরও কিন্তু প্রচন্ড মাছ, আর তরতাজা মাছ খাওয়া যায়, ঠিক না?
অনেক লোক, অনেক।
জি
হ্যাঁ ভাই, আজকে 2-3 কেজি সারাইবে ইনশাল্লাহ, 3 কেজি সারাইবে আজকে, 3 কেজি।
তাই মাশাআল্লাহ
আজ কতক্ষণ ধরে কইতে পারি না, এই ব্যাগটা ভালো লাগবে।
ভাই, আপনারা যে মাছ ধরেন না, এটা আমিও কিন্তু খুশি ভাই, ঠিক আছে? এই যে মাছ পাইতেছেন কত সুন্দর, খুব ভালো লাগতেছে ভাই।
মাছ ধরাও খুব আনন্দ ভাই, মাছ ধরতে অনেক মজা লাগে।
হ্যাঁ দেখেন দর্শক, অনেক মাছ পাইছে কিন্তু, এই যে এটার মধ্যে কোরাল মাছ, তারপরে হাইসা মানে ফাইসা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ, অনেক মাছ, প্রায় 2 কেজির মতো মাশাআল্লাহ।
বিভিন্ন প্রজাতির
কেজি এনে।
ক্লাস হবে।
তা ভাই আমি এখন চলে গেলাম।
চলে যাই না, এই মাছ তো অনেক মজা। আমার দাওয়াত কাল দূরে কাল আইয়েন, চচ্চড়ি করবো, চচ্চড়ি বেগুন দেন।
আচ্ছা ভাই, তাহলে একটু ভালো করে ভাই ওই যে আপনার আলু কাইটা কাইটা তারপরে চচ্চড়ি করেন, ভালো লাগবে না আব্দুল্লাহ ভাই?
আচ্ছা বড় কম মনে।
হ্যাঁ ভাই, আপনি কিছু লাগলে নিয়ে যাইতে পারেন, নেবেন কিছু?
আচ্ছা ভাই ঠিক আছে, না এখন না থাক,
আর সমস্যা, আমি তো প্রতিদিন ধরে আপনি লাগলে নিয়ে যান
আমি আপনাদের বাড়ি যাবো, অনেক সমস্যা নেই।
আচ্ছা ভাই চচ্চড়ি খেতে।
আচ্ছা ভাই ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ ভাই।